জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে W B K P exam date দুই হাজার চব্বিশ, KP exam cancel হয়ে গেল। এইমাত্র পাওয়া খবর অনুযায়ী আমরা অ্যানালিসিস করব যে KP পরীক্ষার ডেট কবে হতে চলেছে। KP ছাত্রদের খুব দুঃখের খবর যে কেপির যে এক্সাম ডেটটা তোমাদের ক্যান্সেল হয়ে গেল, যে একে সেপ্টেম্বর হওয়ার কথা ছিল। সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিও, ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না। তার আগে আমাদের সে Biswas Exam Academy থেকে পিডিএফ লঞ্চ হয়েছে, সেই পিডিএফটি তোমরা ব্যাপারে বলবো, তারপরে তোমাদের সম্পূর্ণ বিস্তারিত বলছি কেন KP exam cancel হয়ে গেল আর এটা অফিসিয়াল আপডেট অনুযায়ী ক্যান্সেল হলো না কিভাবে ক্যান্সেল হলো, সমস্ত বিস্তারিত বলছি। আর ভিডিওটিতে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। দেখো, কন্টিনিউ করো ভিডিওটি। তার আগে তোমরা একটু দেখে নাও যে Kolkata police constable preliminary practice set হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর West Bengal police recruitment board. বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ তুমি শুধু পড়ে উত্তর করে আসবে, মাত্র পঁচিশ টাকা। তোমাদের দেখো মাত্র পঁচিশ টাকা আমরা রেখেছি। পুলিশ চ্যালেঞ্জ, দেখো পুলিশ চ্যালেঞ্জ করতে গেলে, ঠিক আছে, তোমাদের পুলিশ হতে, কলকাতা পুলিশ হতে গেলে তোমাদের অবশ্যই এই পিডিএফটি তোমাদের নিতে হবে। কারণ দেখো এটা হচ্ছে তোমাদের বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের তৈরি করা হয়েছে, আর বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে তোমাদের এই পিডিএফ তৈরি করেছে, ঠিক আছে, তৈরি করা হয়েছে। এক কথা বলা যায় কমনে ব্রহ্মাস্ত্র। তোমাদের দেখো মাত্র পঁচিশ টাকা। তোমাদের ইনস্টামোজের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে, ডেসক্রিপশনে থাকবে লিঙ্কে, লিঙ্কে ক্লিক করে তোমরা সেখান থেকে নিয়ে নেবে ইনস্টামোজো লিঙ্ক, ঠিক আছে। সেখান থেকে তোমরা ক্লিক করবে, ক্লিক করে তোমাদের পঁচিশ টাকা আসবে, পঁচিশ টাকা পে করে, ঠিক আছে, গুগল পে বা ফোনপে, পেটিএম, নেট ব্যাঙ্কিং সমস্ত রকমের অপশন আসবে, সেই অপশনে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। দেখো তাহলে অবশ্যই আমরা কন্টিনিউ করি। দেখো তোমরা অবশ্যই পিডিএফটি দেখে নিয়েছো, পিডিএফটি এসে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে দেখে নিবে, ঠিক আছে। তোমাদের একটা জব এবার পেতেই হবে, তার জন্য তোমাদের অবশ্যই পিডিএফটি লঞ্চ পিডিএফ লঞ্চ হচ্ছে Biswas Exam Academy থেকে, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা তোমরা পে করে গুগল পে, ফোনপে, ফোনপেতে তোমরা অবশ্যই যে যেরকম যেরকম অপশন আসবে সেরকম অপশনে ক্লিক করে তোমরা নিয়ে নেবে, ঠিক আছে। তোমাদের দেখো KP exam date যেটা, ঠিক আছে, তোমরা অবশ্যই ভাইরাল হয়েছে যে KP exam date cancel, কিন্তু আমরা এখনও অফিসিয়াল নোটিফিকেশন পাইনি, অফিসিয়াল নোটিফিকেশন পাইনি। বিভিন্ন ইউটিউব চ্যানেল তোমাদের বলছে যে KP exam date পোস্টপোন হয়ে গেছে, KP exam date একে সেপ্টেম্বর হবে না, KP সেপ্টেম্বর একে সেপ্টেম্বর কেউ কেউ বলছে, কোনো বলছে যে পুলিশ দিবস, ঠিক আছে, ঠিক আছে মানলাম পুলিশ দিবস একে সেপ্টেম্বর তোমাদের KP exam হবে না, কিন্তু কবে? সেপ্টেম্বর মাসেই তোমাদের KP exam হবে, ঠিক আছে? সেপ্টেম্বর মাসেই তোমাদের KP exam হবে, কিন্তু ডেটটা তোমাদের চেঞ্জ হয়েছে, এই ডেটটা তোমাদের চেঞ্জ হতে হয়েছে, ঠিক আছে? সূত্র মারফত আমরা জানতে পেরেছি তোমাদের স্কুলগুলোতে, তোমাদের বিভিন্ন স্কুলগুলোতে তোমাদের স্কুলগুলোতে তোমাদের অবশ্যই নোটিফিকেশন পাঠিয়ে দিয়েছে, তোমাদের নোটিফিকেশন পাঠিয়ে দিয়েছে KP এক্সামের জন্য। এরপরে তোমরা যদি বলো যে KP exam হবে না, ঠিক আছে? আর তোমাদের পিআরবি ডেপুটেশনের আপডেট উঠে এসেছে, বিভিন্ন মিটিং আপডেট উঠে এসেছে যে তোমাদের KP exam সেপ্টেম্বর মাসেই তোমাদের নেওয়া শুরু হবে। আর নভেম্বর মাসে তোমাদের হচ্ছে wbp, ঠিক আছে? নভেম্বর মাসে তোমাদের wbp, ডাব্লিউবিপির জন্য খুব প্রস্তুতি নিয়ে নিতে থাকো, আর KP র জন্য প্রচুর প্রস্তুতি নিতে থাকো, ঠিক আছে? তোমরা অবশ্যই, আমরা বলেছিলাম কালকে একটা ভিডিও করে বলেছিলাম যে KP র ডেটটা হয়তো তোমাদের চেঞ্জ হতে পারে, ঠিক আছে? এটা সম্ভাব্য তোমাদের বলেছিলাম, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নাও, ঠিক আছে? আমরা বোর্ডের মাধ্যমে, হোয়াইট বোর্ডের মাধ্যমে তোমাদেরকে অ্যানালিসিস করে দিয়েছি। তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। আর Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, অথেন্টিক আপডেট পেতে অবশ্যই KP exam date, এরপরে যে ডেটটা অ্যানালিসিস হবে, ঠিক আছে? সেপ্টেম্বর মাসে তোমাদের পরীক্ষা হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে, ঠিক আছে? টু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে তোমাদের সেপ্টেম্বর মাসে, তোমরা এটা ধরে নাও, এটা ধরে নিয়ে তোমরা অবশ্যই প্রিপারেশন করো। KP KP র জন্য পিডিএফ লঞ্চ হচ্ছে, অবশ্যই পিডিএফ ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, কমেন্ট লিঙ্ক থাকবে, লিঙ্কটি ক্লিক করে নিয়ে নেবে মাত্র পঁচিশ টাকাতে। তোমাদের অবশ্যই বিশ্বাস এক্সামের সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। আর বিভ্রান্ত হবে না, কিছু কিছু ইউটিউব চ্যানেল বলছে, এগুলো কি বলবো আর বলার মতন কোনো ইসে নেই। তোমাদের পড়াশোনাকে ক্ষতি করার জন্য এই ইউটিউবারগুলো বলছে, ঠিক আছে? দেখো বিশ্বাস এক্সাম একাডেমিকে ফলো করো, বেশি বেশি করে শেয়ার করো। বিশ্বাস এক্সাম সবার আগে নোটিফিকেশন অথেন্টিক আপডেট দিয়ে থাকে, তোমরা অবশ্যই জানো। আর পনেরোটি সাবস্ক্রাইবার আছে তোমাদের, পনেরোটি সাবস্ক্রাইবার হলে তোমরা অবশ্যই পাঁচ হাজার ফ্যামিলি আমরা মেম্বার হবো। এই মেম্বার হওয়ার জন্য তোমাদের এত ভালোবাসা, তোমাদের অবশ্যই আমরা পাঁচ হাজার সাবস্ক্রাইবার হলে তোমাদের জন্য একটা গিফট আছে, সেটা আমরা হোয়াইট বোর্ডের মাধ্যমে অ্যানালিসিস করবো। এই জন্য তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে। Thank you.